বন্ধুরা, এই দেখুন আপনাদের দাদা ভাইদের সেদিন খুব এই মাছটা খুবই ভালো লেগেছে, ফের এনেছে। আমার ব্যাটাকে বলছে আবার নিয়ে আসো মা, আবার বানাও রেসিপিটা। তাই এই বানা আবার রেসিপিটা বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আজকের রেসিপিটা অন্যভাবে বানাবো, কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই দেখুন আমি কাতলা মাছটাকে নুন হলুদ দিয়ে মিশিয়ে নেবো, দিয়ে মাছটাকে ভেজে নেবো। এটা কী মাছ আপনারা কমেন্টে জানাবেন, কে কী মাছ জানেন। আমি তো আমাদের এখানে বলে বগো মাছ, আমি বগো মাছ নামে চিনি, আপনারা কী মাছ নামে চেনেন বলবেন। লবণ দিলাম, স্বাদ মতন হলুদ দিয়ে দেবো, দিয়ে মাছটাকে নুন হলুদ মিশিয়ে নেবো। দেখুন নুন হলুদ আমার মেশানো হয়ে গেছে মাছটায়। চলুন আমি এবার বানাতে শুরু করি। মশলার মধ্যে আমি কী কী দিচ্ছি দেখেন, শুকনো লঙ্কা, রসুন, সর্ষে নিয়েছি খানিকটা, আর এই যে আদা, এগুলো আমি সব একসাথে দিয়ে পেস্ট করে নেবো। সব আমি একসাথে দিয়ে পেস্ট করে নেবো। চলুন মশলাটা তাহলে পেস্ট করে নিই। চলুন আপনাদের মশলাটা পেস্ট করে দেখাবো। দেখুন মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। চলুন আমি এবার মাছগুলো ভাজতে শুরু করবো, মাছের রেসিপিটা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেবো। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু বেশিই দিলাম, মাছটা ভাজা হবে বলে। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো ভালো করে। দেখুন মাছটা এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। কড়া করে করে ভেজে নিতে হবে, এইভাবে কড়া করে মাছটাকে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু খেতে খুব টেস্ট, দারুণ খেতে কিন্তু মাছটা। আমাদের আর একদিন এনেছিল, দুদিন এনেছিল এখনও, এখানে তিন দিন হলো, খেতে খুব ভালো লাগে মাছটা। চলো মাছটা ভাজা হয়ে গেল। দেখুন কাতলা মাছগুলো ভাজা হয়ে গেছে, কাতলা মাছগুলো আমি তুলে নেবো। পুরো একদম ভাজা হয়ে গেছে, কড়কড়ে করে একদম মচমচে ভাজা। আবার মাছগুলো, বাকি মাছগুলো আমি দিয়ে দেবো, বাকি মাছগুলো দিয়ে দেবো। এখন এটা ভেজে নেবো বাকি মাছগুলো। চলুন এটা আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কড়া করে করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে মাছগুলোকে। চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজ টমেটোটাকে আমি ভেজে নেবো। পেঁয়াজ আর টমেটোটাকে একটু লবণ দিয়ে নেবো, যাতে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে, টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। লবণ তো মাছে দেওয়া ছিল, আর অল্প একটু আমি লবণ দিলাম, বেশি লবণ দেবো না। দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে লাল লাল করে ভেজে নেবো। চলুন, টমেটো আর পেঁয়াজটাকে দিলাম, এই মশলাটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
মশলাটাকে আমি পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম।
এখানে এই এমন একটু গল্প।
এ দেখুন, মশলাটাকে দিয়ে এই জলটা পেস্ট করা দিয়ে দেবো। মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম অল্প করে। মশলাটাকে ভালো করে কষে নেবো আমি, খুব সুন্দর করে কষতে হবে মশলাটাকে। চলো, তাহলে আদা রসুনের গন্ধটা ছাড়বে। দেখুন, জিরে আর ধনে আর গোলমরিচের গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম, হলুদ দিলাম স্বাদ মতন। দিয়ে আমি মশলাটাকে আবার কষাবো। দেখুন, চারিদিক দিয়ে তেলটা বার হয়ে এলেই আমার মশলা কষা রেডি হয়ে যাবে। দেখুন, চারিদিক দিয়ে আমার তেলটা বার হয়ে এসেছে মাছের, দেখছেন তেলটা কেমন বার হয়েছে, কষা আমার হয়ে গেছে মাছটা, মাছটা আমার কষা হয়ে গেছে। আমি কিন্তু এটাতে সর্ষে দিয়েছি, সর্ষে দিলে টেস্টটা বেশি আসে। আমি আজকে সর্ষে করলাম। পাঁচটা গোটা লঙ্কাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতন জল দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর এসছে বলুন। আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ফুটলেই আমার তরকারি রেডি। চলো।
খুব সামান্য জল দেব। ফুটে উঠলে তরকারিটা মাছের ঝাল দেওয়াটা কষা কষা রেডি হয়ে যাবে। দেখুন চারিদিকে ফুটে উঠেছে মাছটা কেমন টকবক করে। আমি মাছটা কিন্তু ঝোল রাখবো না, পুরো গায়ে গায়ে করবো, পুরো রসা রসা হবে। একটু ফুটলে মাছটাকে আমি নামিয়ে নেবো। মাছের চচ্চড়ি আমার ঝাল দেওয়া রেডি। দেখছেন কত সুন্দর গায়ে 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 একদম রসা রসা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। করতে ধনে পাতা ছড়িয়ে দিলাম। মাছের এই সর্ষে দেওয়াটা যদি আপনাদের ভালো লাগে সর্ষে মাছের, তা আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। মাছটাকে আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিলাম, সেটা বসিয়ে দিলাম, মাছটাকে নামিয়ে নিলাম। আপনাদের এই মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe follow করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।